তো আমি একদম রেডি হয়ে গেছিলাম ঠাকুর দেখতে যাওয়ার জন্য। আর পিছনে দেখতে পাচ্ছ আমাদের রাজরানী বুড়িমা। তো আজকে ছিল নবমী, তো ফার্স্টেই আমরা বেরিয়ে একটা ফার্স্ট প্যান্ডেলের কাছে চলে গেছিলাম। আর এই হচ্ছে সেই প্রতিমাটা তার। তো আজকে তো খুবই মনটা খারাপ, কারণ আজকে লাস্ট নবমী পুজো, কালকে বিসর্জন হয়ে যাবে, তাই জন্য। তো আমি আজকে বেশি ভিডিও করিনি, সবই প্রায় ফটোই তুলেছি, তো সেই ফটোগুলি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। সমস্ত প্যান্ডেলের সমস্ত ঠাকুরের ফটো আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি।
আমাদের প্রত্যেকের উচিত সেই কুটির শিল্পের নবজাগরণ ঘটানো। এই বাংলা গ্রাম জীবনানন্দের, এই বাংলা গ্রাম।
তো আমরা এখন এখানে খেতে বসেছি।
চুমু করে নিব জিন্সটা।
তো আমরা এখানে এখন একদম হালকা পাতলা খাবার খাবো, সেই জন্য আমরা এই হোটেলটায় এসেছি।
ওদের জিন্স নতুন ছাড়া। আমার জিন্স কিনেছি জানো, তাহলে কত আর
ও দা
কিনেছিল।
হ্যালো, তো এখন প্রচন্ড খিদে পেয়েছে, তো আমরা এসেছি। এটা এটা হচ্ছে হোটেলটার নাম আমার খেয়াল নেই, সম্রাট হোটেল।
সম্রাট
তো আমি এখানে এসেছি, তো কি খাচ্ছি দেখতে থাকো, ওটা এখন বলছি না, সারপ্রাইজ।
রুটি আর তড়কা খাচ্ছি।
মম,
আজ আমাকে খুব ভালো লাগছে। আজকে আমাকে কেমন লাগছে একটু জানিও গাইস।
আমরা একদম প্লেন খাবার নিয়েছি, রুটি আর মিক্স সবজি পনির দিয়ে, আর ওরা নিয়েছিল তড়কা আর রুটি, কারণ তেলে ভাজা খাওয়ার থেকে এটা খাওয়াই বেটার। তো এই হোটেলটা আমার বাবার চেনা, ওই সেই জন্য বাবা কথা বলছিল ওই কাকুটার সাথে, আর আমরা এখানে বসে বসে থামস আপ খাচ্ছিলাম। তো রাস্তায় দেখো কি পরিমাণ ভিড়। তো আমরা চলে যাচ্ছি সেকেন্ড প্যান্ডেলে। তো এই হচ্ছে আর একটা প্যান্ডেল, এটা আমাদের পাত্রবাজার ক্লাব স্বীকৃতির প্যান্ডেল। আর এই হচ্ছে সেই প্রতিমা, এই প্রতিমাটা আমাদের এখানে দ্বিতীয় বিসর্জন দিন যায়। এই হচ্ছে আমাদের বাঘাডাঙ্গার বাঘা মা। তো জাস্ট দেখো লুকটা। আর এই বাঘটাকে হচ্ছে বিসর্জনের দিনকার নিয়ে যাই, জাস্ট দেখো কি দারুণ লাগছে।
আরে ধর। হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের নগেন্দ্রনগরের যুবগোষ্ঠীর যুব মাতা। তো এই মাটাকে জাস্ট অপূর্ব দেখতে, তোমরা জাস্ট দেখো এত সুন্দর লাগে দেখতে। তো এটা দেখে আমরা নেক্সট আর একটা প্যান্ডেলে চলে গিয়েছিলাম। আর এটার প্রতিমা হচ্ছে এইটা। তো এখানকার প্রত্যেকটা ঠাকুরের অপূর্ব রূপ তোমরা দেখলে চোখ সরাতেই পারবে না, এত সুন্দর ঠাকুরগুলো লাগে দেখতে। তো এটা হচ্ছে আমাদের গেট রোডে প্রভাত সংঘের প্যান্ডেল। এটার প্যান্ডেলটা অসাধারণ হয়েছিল, অসাধারণের ভেতরে এটা রাধাকৃষ্ণ রেখেছিল। আর এই হচ্ছে প্রতিমা, তোমরা জাস্ট দেখো, তোমরা চোখ সরাতে পারবে না প্রতিমাটার থেকে, এত অপূর্ব দেখতে। জাস্ট আমি তো তাকিয়েই যাচ্ছি খালি খালি। এই হচ্ছে আমাদের এখানকার মেজো মা, এটা হচ্ছে আমাদের মা বুড়িমার মেজো বোন নিজের। তো মেজোমার অপূর্ব লাগছে দেখতে। তো মেজোমা দেখে ওখান থেকে আমরা বেরিয়ে গেছিলাম আর একটা প্যান্ডেলে। তো এই প্যান্ডেলটাও জাস্ট দেখো অসাধারণ লাগছে। আর এই হচ্ছে এখানকার প্রতিমাটা। এখানে এটা পুজো হয়নি, পূজিত হয়েছে এই প্রতিমাটা। এটা পিতলের প্রতিষ্ঠিত প্রতিমা ওখানকার জগদ্ধাত্রী, মানে এটা বাড়ির পুজো এটা। তো নেক্সট আমরা চলে গেছিলাম আমাদের গোলাপট্টি বারোয়ারিতে। তো এই প্যান্ডেলটাও দারুণ করেছে, মানে এগুলো তোমরা নিজের চোখে না দেখলে না এরকম ফটোতে বোঝা যায় না। আমি যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। নেক্সট বার থেকে যদি তোমরা এরকম এত সুন্দর প্যান্ডেল, এত সুন্দর প্রতিমা দেখতে চাও তাহলে অবশ্যই কৃষ্ণনগর আসতে হবে। আর এই হচ্ছে সেটার প্রতিমা। তো প্রতিমাটাও দেখো পুরো পানের মতো ছটাকটা করে, জাস্ট অসাধারণ লাগে, অসাধারণ। তো নেক্সট আমরা চলে গেছিলাম তার সামনেই আর একটা পুজো হয় ওইখানটাতে। তো এটাও দারুণ, এটা হচ্ছে কাপড়ের পট্টি বারোয়ারি। এই হচ্ছে আমাদের নরসিংহী মা। তো এই মাকেও দেখো জাস্ট অসাধারণ লাগছে। তো নেক্সট আমরা চলে গেছিলাম আমাদের উকিলপাড়া বারোয়ারিতে। এটা পুরো মানে ক্যালেন্ডার দিয়ে প্যান্ডেল করেছিল। আর এটার প্রতিমাটা দেখলেও তোমরা অবাক হয়ে যাবে, কেন বলছি এই দেখো একদম গোলাপট্টি বারোয়ারির মতো সেম প্রতিমা করে, শুধু এর ডিফারেন্স থাকে হচ্ছে এটার ছটাকে পানের বোটা থাকে আর গোলাপট্টিটায় পানের বোটা থাকে না। তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে অবশ্যই।
তো নেক্সট আমরা চলে গেছিলাম জজকোট বারোয়ারিতে। তো এই এই ঠাকুরটাও জাস্ট অসাধারণ, জাস্ট দেখো এত অপূর্ব লাগে দেখতে। আর এই ঠাকুরটার এই হচ্ছে প্যান্ডেল রাস্তার, তো প্যান্ডেলটা দেখো অসাধারণ লাগছে দেখতে, অসাধারণ লাগছে। তো তখন বাজে মানে তিনটে বাজে, তখনও জাস্ট আমাদের রাস্তাটা দেখো, কে বলবে যে রাত তিনটে বাজে তখন। তো ওখান থেকে আমরা চলে এসেছিলাম আমাদের হাই স্ট্রিটে। এটা হচ্ছে গোবিন্দ সড়ক, আর এটা মা বুড়িমার লাইটিং, ওটা পরে যাচ্ছি বুড়িমাতে। এই যে সব না। তো দেখো তখন রাত সাড়ে তিনটে চারটের সময় তো মানুষের কতটা এনার্জি থাকলে যে এরকমভাবে নাচ করতে পারে। তো এটা একমাত্র কৃষ্ণনগরবাসীর থেকেই শেখা উচিত সবারই। এটা হচ্ছে গোবিন্দ সড়কের প্রতিমা, এটা এখানকার দাঁড়ানো প্রতিমা করে, এটাই একমাত্র। আর দেখো প্রতিমাটার সাজসজ্জাটাও কতটা সুন্দর লাগছে দেখতে। নেক্সট আমরা চলে গেছিলাম আর একটা প্রতিমা দেখতে, এখানে আর নামিনি কারণ খুব ভিড় ছিল, সেই জন্য দূর থেকে আমি ভিডিও করে নিয়েছিলাম, জানি না কতটা বুঝতে পারবে তোমরা। তো নেক্সট আর একটা প্যান্ডেলে চলে গেছি আমরা। তো এটার প্রতিমাটাও তো অসাধারণ দেখতে হয়েছিল, তো তোমরা দেখো প্রতিমাটাকে একবার। এই হচ্ছে প্রতিমা, তো তোমরা চোখ সরাতে পারবে না এখানকার একটা প্রতিমার থেকেও। তো আমরা আর একটা বারোয়ারিতে চলে গেছিলাম, এটা হচ্ছে বালকেশ্বরী মাতা, এটা একদম মেন রাস্তাতেই হয়। আর এই হচ্ছে প্রতিমা, তো দেখো জাস্ট কি অসাধারণ দেখতে। তো আমাদের এখানে ও এইটা দেখো, এই প্রতিমাটাকে দেখো, জাস্ট এইটা দেখো। আর একটা এটার ভিডিও আমি করেছি, এটাও দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, জাস্ট তোমরা দেখো। আর সিংহ দুটো দেখো কি কিউট। এটা আমরা কোথায় এসেছি তোমরা গেস করতে পারছো? হ্যাঁ, ঠিক গেস করেছো, এটা হচ্ছে আমাদের রাজরানী মা বুড়িমার কাছে চলে এসেছি আমরা ফাইনালি।
এইখান থেকে দেখে নাও।
তো এই হচ্ছে আমাদের মা, জাস্ট দেখো, মানে আমি তো অপেক্ষা করেছিলাম যে কখন আমি মাকে দর্শন করব। আর ভিড়টা জাস্ট দেখো, চারিদিকে ভিড়, আমরা তো সামনের দিক দিয়ে মাকে দেখতেই পারিনি। আর এই হচ্ছে আমাদের রাজরানী, তো দেখো রাজরানী তো রাজরানী, মানে রূপ দেখলে মানে অসাধারণ অসাধারণ। এইখানে হচ্ছে মায়ের ভোগ বিতরণ করেছিল, আবার একটা বছরের অপেক্ষা, খুবই কষ্ট লাগছে দেখে। আর এখানে দেখো সব এরা চা খাচ্ছে, আবার সে ঘুম পেয়ে গেছিলো তো ওই জন্য চা খেয়ে নিল। আর এখানে সব ঢাকিরা সব ঘুমোচ্ছে, কারণ কালকে আবার সকাল থেকেই ওদের ব্যস্ত হয়ে যাবে, কারণ ঘট ভাসান আবার বিসর্জন আছে। তো আমি একটু ভিডিও করে নিলাম যে আমাকে কেমন লাগছে দেখতে।
এবং হাই গাইস, ভালো আছেন সবাই? ঠাকুর দেখছেন তো সবাই? সুস্থভাবে ঠাকুর দেখুন, আনন্দ করুন, এনজয় করুন।
আমরা কি বলেছি আমরা
এখন আমরা চলে এসেছি ছোট মাই উই.
এটা কালকে কখন যাবে? এটা কালকে ঘট বিসর্জন কখন যাবে?
তো আমরা এখন চলে এসেছি আমাদের কাঁঠালপোতা বারোয়ারির ছোট মার কাছে।
ইয়ো ইয়ো ইস জগদ্ধাত্রী পূজা আমায় কেমন লাগছে সবাই কমেন্ট করে ঝটপট জানাও। আমার এই হচ্ছে আজকে।
এই হচ্ছে আমাদের কাঁঠালপোতা বারোয়ারির ছোট মা, মানে আমাদের মা বুড়িমার ছোট বোন। তো কেমন লাগছে অবশ্যই জানি। আর ওদিকে সব নাচ করছিল, আর এখানে প্রচণ্ডই ভিড় ছিল। এই যে আমাদের ছোট রানী, আমাদের কৃষ্ণনগরের ছোট রানী এটা। মা বুড়িমা হচ্ছে রাজরানী আর তার বোন হচ্ছে ছোট রানী। জাস্ট দেখো তোমরা। নেক্সট আমরা চলে গেছিলাম আর একটা পাত্রবাজারেই একটা প্যান্ডেল হয় নবজাগরণ, সেইটা দেখার জন্য। তো এটার প্রতিমাটাও তোমরা দেখো, চোখ সরাতে পারবে না। এই হচ্ছে সেই প্রতিমাটা, জাস্ট দেখো কার্তিক আর গনু দাদাকে নিয়ে মা কীরকম বসে আছে। এই প্রতিমাটা তো সেরা লেগেছে আমার, দারুণ লাগছে। তো নেক্সট আমরা চলে গেছিলাম আমাদের আর একটা পাড়াতে, হাতার পাড়ায়। তো এইটার প্রতিমাটাও খুবই সুন্দর হয়। এগুলো সব প্যান্ডেল, লাইটিং, আমি তো সব ভিডিও করিনি কারণ আমার ফোনে সেরকম স্টোরেজ ছিল না, সেই জন্য। এই হচ্ছে আমাদের হাতার পাড়ার মা মধ্যমণি। তো তোমরা জানিও কেমন লাগছে। আর জাস্ট ভিড়টা দেখো, এখন বাজে চারটে পনেরো মতো ভোর। তো কে বলবে যে এটা রাত চারটে পনেরো বাজে? মানে আমাদের কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজোয় সারাটা রাত লোক, মানে সারাটা রাত লোক থাকে, মানে বুঝতেই পারবে না তোমরা যে সন্ধেবেলা না ভোরবেলা না সকালবেলা। আর এই হচ্ছে সেই প্যান্ডেলটা, এই প্যান্ডেলটা তো অসাধারণ লেগেছিলো আমার। এটা হচ্ছে আমাদের আমিনবাজারের মিষ্টিমার প্যান্ডেল। আমাদের মিষ্টিমাকেও দেখো, নামটা যেরকম মিষ্টিমা, মাকে দেখতেও কিন্তু একদম মিষ্টি, খুবই মিষ্টি। তোমরাই বলো মিষ্টি কিনা। তো এখান থেকে আমরা পাকা সোনার জন্য একটা খেলনা কিনে নিয়েছিলাম তখন, কারণ আমরা পাইনি খেলনা অনেক। তো নেক্সট আমরা চলে এসেছিলাম নাজিরা পাড়ায় মা ভোরের নক্ষত্রের কাছে। তো আমার এই লাইটিংগুলো জাস্ট বীভৎস লাগে, তাই আমি পুরোটাই হচ্ছে কি যে ভিডিও করে নিয়েছি। এই হচ্ছে আমাদের মা ভোরের নক্ষত্র। এটার গেটটা বন্ধ হয়ে গেছিলো কারণ অনেক সোনা গয়না পরানো থাকে, তো এবার পাহারায় অনেকে থাকে, বাট যদি ঘুমিয়ে যায় সেই জন্য গেটটা বন্ধ করে রেখে দেয় সেফটির জন্য। তো নেক্সট আমরা চলে এসেছিলাম আমাদের ক্লাব রেইনবোতে। তো এই প্রতিমাটাও সেকেন্ড বিসর্জন হয়। তো এই হচ্ছে সেই প্রতিমাটা, তো দেখো কতটা সুন্দর। তো সেটা দেখার পরে আমরা চলে গেছিলাম দর্জিপাড়া বারোয়ারিতে। তো আমি যে কটা পেরেছি সে কটা তোমাদের সাথে শেয়ার করেছি, কারণ আমাদের কৃষ্ণনগরে এত পরিমাণ জগদ্ধাত্রী পুজো হয়, মানে এত পরিমাণ হয়, সব তো শেয়ার করা সম্ভব নয়। তো আমি যেগুলো মানে মেন মেন ভালো সেইগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। ভালো বলতে গেলে সবই ভালো, খারাপ এখানে একটাও নেই, বাট আমি সব শেয়ার করতে পারিনি কারণ সব তো শেয়ার করা সম্ভব নয়। প্রায় প্রচুর ঠাকুর হয়, সাড়ে তিন চারশো মতো ঠাকুর হয়, তার বেশি হয়।
আর এই হচ্ছে আমাদের কাঠা এই তাঁতিপাড়ার বড় মা। আর এই লাইটিংটা জাস্ট দেখো, অসাধারণ অসাধারণ। তো যেটা বলছিলাম, তো এত ঠাকুর দেখানো সম্ভব না ফোনের মাধ্যমে, তো আমি যে কটা পেরেছি আমি সে কটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর তোমরা যদি চাও সব কিছু দেখতে তাহলে তোমাদেরকে অবশ্যই কৃষ্ণনগরে আসতে হবে জগদ্ধাত্রী পুজোয়, তাহলেই তোমরা বুঝতে পারবে যে কেন এত ফেমাস আমাদের কৃষ্ণনগর জগদ্ধাত্রী পুজোর জন্য। তো আমরা নেক্সট চলে এসেছি আমাদের বাড়ির সামনেই যে পুজোটা হয় নেদিয়ারপাড়া, সেই পুজো, সেই মায়ের কাছে। তো এই হচ্ছে সেই মা। তো জাস্ট দেখো, আর এই মাছটা দেখো কি কিউট লাগছে, চোখে দুটো স্টিলের বাটি বসিয়েছে। আর এইটা দেখে তোমাদের কি মনে হচ্ছে, একটা পুরনো রাজবাড়ি, তাই তো? তো চলো এটাও তোমাদের সাথে শেয়ার করবো, তার আগে এইগুলো দেখে নাও। পুরো রাস্তায় লাইটিং গাইস, আজকে রাতটার জন্যই খালি, কাল থেকে আবার সব অন্ধকার হয়ে যাবে। তো খুব মিস করবো এই জগদ্ধাত্রী পুজোটা চলে যাওয়ার পরে যে আমাদের এত কষ্ট হয়, সেটা একমাত্র আমরাই মানে কৃষ্ণনগরবাসীরাই জানে যে মাকে আবার একটা বছরের অপেক্ষা করতে হবে মাকে দেখার জন্য। তো কি করার আছে, মা তো আসবে যাবে, এটাই তো। তো এই লাইটিংটা দেখো যে কতটা সুন্দর লাগছে দেখতে, এই লাইটিংটা জাস্ট অপূর্ব লাগছে দেখতে। তো আমরা এই দেখো গাইস, আর একটা কষ্টের জিনিস, লাইটগুলো খুলে ফেলছে গাইস, লাইটগুলো খুলে ফেলছে। এই একটা দিনের জন্য এত আয়োজন, ভাবা যায়? তো আমরা চলে এসেছি আর একটা বারোয়ারিতে। তো এখানে সবাই নাচ নাচছিল, কারণ আজকেই তো লাস্ট সেই জন্য। আর এই প্যান্ডেলটা দেখো কতটা সুন্দর, এই প্রতিমাটা আমি এর আগেই দেখিয়ে দিয়েছি। আর আরেকটা চলে এসেছিলাম আমাদের একদম বাড়ির কাছেই। তো এখানে দেখো মেলা বসেছিল, তো এখনও মেলাটা চলছিল। আর আমার মা বোন কি বকবক করতে করতে আসলেও জানি না। ভিড়টা দেখো, এখন সাড়ে চারটে বাজে, ওই পৌনে পাঁচটার মতো। জাস্ট ভিড়টা দেখো, এখনও সবাই ফুচকা খাচ্ছে, আইসক্রিম খাচ্ছে, জাস্ট বলা কি। আর এই হচ্ছে সেই রাজবাড়ি, এটা কিন্তু প্যান্ডেল, এটা কিন্তু কোনো রাজবাড়ি নয়। তো দেখো হাতের কাজ কতটা সুন্দর হলে এরকম একদম রিয়েলিস্টিক লাগে। এটা হচ্ছে আমাদের রায়পাড়া মালিপাড়ার প্যান্ডেল, এটা করেছিল হচ্ছে পুরনো ভূতের রাজবাড়ি। আর এই হচ্ছে সেই প্রতিমাটা, পুরো ভেতরে ভূত ছিল। তো সন্ধ্যাবেলার দিকে এখানে সব মানুষ ভূত সেজে সেজে এসব ভয় দেখাতো, বাট যেহেতু ভোর হয়ে গেছে সেই জন্য ওরা আর নেই।
দাঁড়া, এবার এবছর শেষ সেলফি।
তো এই প্রতিমাটা দেখো তো অসাধারণ, এই এই প্রতিমাটাও সেকেন্ড দিন যাই। তো আমরা এই পাঁচ মিনিট হলো বাড়ি ঢুকলাম, আর আমি পিসির কানের আর হাতটা খুললাম, কানে প্রচণ্ড ব্যথা। তো এবার ড্রেস চেঞ্জ করবো, মেকআপ তুলবো, দেন ফ্রেশ হবো, দেন ঘুমাবো। বাট পুজো শেষ হয়ে গেল গাইস, আজকে নবমী ছিল, তো দেখতে দেখতে জগদ্ধাত্রী পুজোটাও চলে গেল। তো আমাদের মনটা অনেকটাই খারাপ। কালকে ঘট ভাসান আছে, বিসর্জন আছে, বাট কালকে না মানে আজকে, মানে আজ তো পাঁচটা বাজে এখন, আজকে আমরা পাঁচটায় বাড়ি ঢুকেছি।
এখন ফ্রেশ হলাম, কারণ কালকে ফ্রেশ হয়নি আর আজকে হয়েছি, মেকআপ ফেকআপ তুলেছি, কারণ হচ্ছে কি যে নালে মুখটাই র্যাশ বেরিয়ে যাচ্ছে, তো ওই জন্য পুরো রিমুভ হয়ে গেছি, স্কিন কেয়ারও হয়ে গেছে, চুলও বাঁধা হয়ে গেছে। চুলের খুব খারাপ অবস্থা ছিল, কারণ চুল ছেড়ে রাখলেই খুব খারাপ অবস্থা হয়ে যায়। তো এবার শোবো। তো এখানে আমি আর দিদি মিলে খুব হাসাহাসি করছি, কারণ আমাদের স্কিন কেয়ার দেখে এই যে
আমাদের লেটেস্ট স্কিন কেয়ার দেখো গাইজ, আমরা সারা রাত জেগেছি, এখন পাঁচটা বাজে, এখন আমাদের চোখে ঘুম নেই। মানে আমরা কতটা বাইগস্ত।
মানে রাস্তায় ঘুম পাচ্ছিল আর বাড়িতে এসে ঘুম পাচ্ছে না, এরকম হয়েছে আমার অবস্থা।
না গাইজ, আমার আমার রাস্তাতেও ঘুম পাচ্ছিল না। আমার জগদ্ধাত্রী পুজো চার দিন আমাকে যদি সারা রাত জেগে জাগিয়ে রাখে, সারাদিন জাগিয়ে রাখে, আমি তাই জেগে থাকবো।
ও এতটাই মানে বাইগস্ত যে ওর কোনো সময় ঘুম পায় না। ও যদি এখন আবার বলে যে আবার ঠাকুর দেখতে দেখতে আবার এখনই চলে যাবে, মানে ও এতটাই। কিন্তু আমি পারি না, আমি দুপুরবেলা না ঘুম আমি রাতেও জেগে থাকতে পারি না, কিন্তু দুপুরবেলা ঘুমালেও আমি রাতে জেগে থাকতে পারি না। তো যাই হোক, এবার শোবো। তো এখন আমাদের জন্য গুড নাইট।
ইয়েস, এখন সবাই উঠবে ঘুম থেকে, মানে আমাদের এখানে সবাই এখন ঘুমাতে যাবে, বাট বাইরে থেকে সবাই উঠবে। তো এখন আমাদের গুড নাইট।
এটা কৃষ্ণনগর, তাই এখানে এখন গুড নাইট। আর একটা জিনিস তো বলা হয়নি, এই যে প্রত্যেক দিন ঠাকুর দেখতে বেরিয়ে পাকা সোনার জন্য একটা করে খেলনা এনেছি, কষি সোনার জন্যও এনেছি, কিন্তু পাকা সোনার জন্য একটু বেশি। তো আজকে বেরিয়েও কোথাও মানে আজকে তো এই সাইডটাই, তো কোথাও খেলনা পাচ্ছি না, ঠিক আছে? তো মানে আমরা যে ধরনের খেলনা চাইছি সেই ধরনের পাচ্ছি না। তো লাস্টে একটা জায়গায় এই খেলনাটা পেয়েছি, তো এটা খুব ভালো হয়েছে, ওর গলায় ঝুলিয়ে রেখে দেবো। তো এটা পেয়ে খুব শান্তি হয়েছে, তার আমাদের নাহলে ভয় ভয় থাকতে হতো।
নাহলে আমাদের মানে কি যে করতো, ঘুমাচ্ছে এখন, সকালে উঠলে যে আমাদের কি করতো জানি না।
প্রত্যেক দিন খেলনা এনেছি, আবার কালকে লাস্ট। চলো।
ভিডিওটা নিশ্চয়ই পুরোটা দেখেছো তোমরা, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে কীরকম লাগলো ভিডিওটা। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।